খাদ্যতালিকায় সবুজ আপেল অন্তর্ভুক্ত করার 10টি মূল সুবিধা। সবুজ আপেল অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার সমৃদ্ধ, যা কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। সবুজ আপেলে থাকা যৌগগুলি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ এবং ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। সবুজ আপেলে ক্যালোরি কম এবং ফাইবার বেশি, ওজন নিয়ন্ত্রণের প্রচেষ্টাকে সহায়তা করে। সবুজ আপেলে থাকা ফাইবার স্বাস্থ্যকর হজমের উন্নতি করতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। সবুজ আপেলে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা কোষকে ক্ষতি থেকে রক্ষা এবং শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে নিয়মিত আপেল খাওয়া শ্বাসযন্ত্রের স্বাস্থ্যের উন্নতি এবং হাঁপানি কমাতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট লিভারের কার্যকারিতাকে সমর্থন করে এবং শরীরকে ডিটক্সিফাই করে। এই আপেল ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ, যা ত্বক এবং চুলকে পুষ্টি যোগায়, একটি স্বাস্থ্যকর, উজ্জ্বল চেহারা প্রদান করে। সবুজ আপেলের যৌগগুলি জ্ঞানীয় কার্যকারিতা উন্নত করতে এবং বয়স সম্পর্কিত পতন থেকে মস্তিষ্ককে রক্ষা করে। এই আপেলে থাকা ফাইটোকেমিক্যালগুলিতে ক্যান্সার বিরোধী বৈশিষ্ট্য থাকতে পারে এবং নির্দিষ্ট ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে।